রাত্রি 12টা রাত্রি 12টা এখানে অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠান দেখে এসে খেতে বসছি, আর কাজের দল করতে এসে আমার ছেলেকে আমাকে মারছে, আমাকে এখানে মেরে ফেলেতে মারছে, আমার ছেলেকে টেনে নিয়ে চলে যাচ্ছে আমাকে।
আচ্ছা বৌদি, টুটি টেপে টুটিটাকে ভুলিয়ে দিস.
কেন অভিযোগ? তুমি হিন্দু,
আমি হিন্দু, আমি আমার বিজেপি করি, এই
সেই জন্য স্যার আমরা বিজেপি করি, এই জন্য আমাদের
হ্যাঁ, আমাকে ফেলে দিয়ে গলা ধরে টিপে রেখেছে। তারপর ডাক্তার কাছে গেলাম, ডাক্তার কাছে নিতে দেয়নি আমাদেরকে, বলছে কোনো ডাক্তার
তুমি অভিযোগ করো, তোমাদের এসসি পরিবার তো সব।
হ্যাঁ,
সবাই সবাই এসি, সবাই এসি, সবাই এসি,
সব এসসি, এ পল্লীটা পুরো এসসি স্যার।
হরিজন পল্লীটা পুরোটা এসছে।
সবাই এসি।
আমি বাড়িতে নেই, আমি আমার ছেলে, আমার মেয়ে, আমার জামাই থাকছি। আমাকে এসে মারছে কিসের জন্য সেটা
লজ্জা, প্রজাতন্ত্র দিবসের দিন শিডিউল কাস্টদের এই অবস্থা।
আমার ছেলেকে মেরে নিচ্ছে, সেখানে মারছে, সেই পুকুর ধারে দিয়ে মারছে।
এখনো পর্যন্ত হুমকি দিচ্ছে।
ওই তো আজ আপনি
আর কিছু হবে না, শক্ত থাকবেন, শাঁখ বাজাবেন, শাঁখ বাজাবেন।
শক্ত আছি স্যার, কোনো অসুবিধা
আমরা এর আগে লড়িনি, হ্যাঁ?
হ্যাঁ লড়েছে।
নিশ্চয় না, সেটা আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করি।
আমি আজকের লোক নাকি? 2006 থেকে লড়েছি, 20 বছরের। আমি একে দেখছিলাম, এর বাড় বেড়েছে,
অনেক গুন্ডাকেও সাইজ করেছেন স্যার,
আজকে যাচ্ছে, কাজে আর আমাকে বললো এসেছে, আমাকে ধমকি দিচ্ছে, বলছে আসছি এক্ষুনি, আমাকে বলছে আমি এক্ষুনি দেখাচ্ছি, ধমকি দিচ্ছে আমাকে।
9টা মার্ডার কেসের। আমিও গুন্ডা সাইজ করেছি, একে কি করতে হয় কাজে আর আমি করবো। হ্যাঁ দেখা,
বলছে কালকে পরশু দিনকে বলছে ভোটটা হয়ে যাক দেখাবো তোদের, মানে তোদের পড়লি দেখাবো বলছে, বলে তোদের পড়লি দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা। সমস্ত বাড়িতে, সব বাড়িতে, রাস্তায়, মোড়ে আমি সব উপরে সিসিটিভি লাগাচ্ছি।
স্যার আমি বলছি, আর একটা কথা বলছি, আমাকে এমন জায়গায় মেরেছে, দেখুন আমার, এই দেখুন, এই মেরেছে দেখুন।
তুই আমার নাম্বার রাখ, তুই নাম্বার রাখ, যত যত রাত্রি হয় তুই মেসেজ করবি আক্রমণ হলে।
হ্যাঁ
আমি কলকাতা থাকলে 3 ঘন্টা লাগবে, আর কাঁথিতে থাকলে 1 ঘন্টা লাগবে, আমি চলে আসবো। আমাকে চিনে না, আমি কি করবো?
আর যদি শুভঙ্কর কমপ্লেন করবে, আপনি আমি এসে সই করে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
না না, ও নিজে গিয়ে কমপ্লেন করবে, ওরা এমএলএ অফিসে নিয়ে গিয়ে কমপ্লেন, হোয়াটসঅ্যাপে করবে। তোর নাম কি?
নন্দন বেড়াছে।
ঠিক আছে, একদম শক্ত আছিস তো?
আমার ইচ্ছে
হ্যাঁ, একদম শক্ত আছিস তো?
হ্যাঁ
একদম শিবাজি মহারাজের নাম নিয়ে শক্ত থাকবি।
আছি স্যার, কোনো অসুবিধা নেই।
হিন্দু অত ভীতু নয়, একদম শক্ত থাকবি তুই।
কালকে সারা
না এইখানে নাকি? এই রে, গলা টিপে দিয়েছে।
দাঁড়া এইখানে ঢুকি।
দাদা একটু দেখি না দাদা, জামাতি তৃণমূল আর জেহাদি পুলিশ একসঙ্গে সব শিডিউল কাস্ট।
একটু দাদা, একটু
এই বাবা সাহেব আম্বেদকর এই জন্য সংবিধান।
আপনার কি ভাবছেন, কি করবেন?
আমি তো লড়াই করি, আজকে নয়।
দাদা একটুখানি
এখানে যারা অত্যাচার করতো আমি আগে তাদেরকে শেষ করেছি, এদেরকেও শেষ করব, গণতান্ত্রিক আইনি পথে করব।
যারা খুব আক্রান্ত তাদের তো ঠিকমতো এই সরকারি হাসপাতালে চিকিৎসা হচ্ছে।
না না, আমি সমস্ত প্রাইভেটে নিয়ে নিয়েছি। চোখ চলে গেছে একজনের, পা চলে গেছে। মহিলাদের অবস্থা দেখুন, বাংলার মেয়ে নাকি মুখ্যমন্ত্রী।
আমাকে মারছে,
আজকেও হুমকি দিয়ে যাচ্ছে, হ্যাঁ একটু আগে রাস্তায় শুনলাম।
আজকে হুমকি দিয়েছে, আজকে হুমকি দিয়েছে কাজে।
হ্যাঁ, হুমকির 12টা আমি বাজিয়ে দেবো, আমি বাজিয়ে দেবো।
বলছে যে ওই
ভালো মানে
দাদা দেখুন বলছে হরিজন পল্লীকে দেখাবো, বলছে হরিজন
হ্যাঁ, হরিজন পল্লীকে দেখাবে তো,
হরিজন
বলে দেখাবো, মজা
হ্যাঁ
বলে দেখিয়ে দিবে ঘুরিয়ে।
দেখাবো।
হরিজন পল্লীকে দেখাবে।
আরে দায়িত্ব থাকলো রবীন্দ্রনাথ,
শুভেন্দুদা, তিনজন মারা গেল, দমকল মন্ত্রী আসার সময় পেলেন না এখনো পর্যন্ত। আনন্দপুরের ঘটনা, দমকল মন্ত্রী এখনো পর্যন্ত মিসিং, এখনো পর্যন্ত আসেনি দমকল মন্ত্রী। তিনজন মারা গেছেন আনন্দপুরে।
উনি ফেস্টিভ্যাল পালন করছেন, ওই জন্য।